আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি 6 জেন সিপিইউ নিয়ে আসছি। এটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গিগাসোনিকের ফ্রেশ মাদার কেচিং। এখানে আছে Gigabyte 110-এর fresh motherboard, 8 GB RAM, 256 GB SSD, থার্মালটেকের বড় ফ্যানের power supply, Core i5 6 gen processor. এটা হচ্ছে পিছনের part, power supply on off switch আছে, VGA port, DVI port, USB 3 আছে। কারো লাগলে নিতে পারেন। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। একটা কার্ড লাগিয়ে নিয়ে আপনি গেমও খেলতে পারবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, আপনি চাইলে কুরিয়ারে নিতে পারবেন। এছাড়াও আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।